বাড়িটা ছিল সোনারপুর থেকে কোথাও পঞ্চাশ কিলোমিটার, কোথাও চল্লিশ কিলোমিটার, কোথাও ষাট কিলোমিটার দূরে একটি প্রত্যন্ত এলাকায়, চাষিদের ঘরে, কৃষকের পরিবারে, গ্রামের প্রত্যন্ত প্রান্তরে। আরে লাল ঝান্ডা ছিল, লাল ঝান্ডা। দিল্লিতে লাল ঝান্ডার ষাট বাষট্টি খানা এমপি বললো বাংলা भी नहीं लगेगा, গাড়ি भी नहीं लगेगा, মিনিস্টারি भी नहीं लगेगा, সির্ফ लगेगा তো শিক্ষার অধিকার আর একশো দিনের কাজের গ্যারেন্টি লাগবে, এর বেশি কিচ্ছু লাগবে না। গোটা দুনিয়া মাথা ঝোঁকায় লাল ঝান্ডার কাছে। কেন? নীতির জন্য, পলিসির জন্য। কেন এদের বিরুদ্ধে লড়াই? উনি আকাশে ধোঁয়া দেখে কারখানা আবিষ্কার করে ফেলছেন তার জন্য না। কিসের জন্য ওনাদের বিরুদ্ধে লড়াই? সৃজন বলে গেছে গরুর দুধে সোনা খুঁজে পাচ্ছেন বলে লড়াই না। আসলে আকাশে যদি কালো ধোঁয়া দেখে কেউ কারখানা আবিষ্কার করে ফেলে এবং তারপরেও যদি তারা জিতে গিয়ে পার্লামেন্টে সেলফি তুলে বাড়ি ফিরে আসে, তাহলে সাধারণ মানুষকে হতাশ এবং অনুৎসাহী করে দেয় যে না, লড়ে কিছু হয় না। এই পরিবেশটাকে ওরা টিকিয়ে রাখতে চাইছে। আর আমরা লাল ঝান্ডা যাদবপুর থেকে শুরু করে সন্দেশখালী, ওদিকে কোচবিহারের বানিয়াচর থেকে পালসিট, এই গোটা রাজ্যটা জুড়ে নিজেদের জমি, নিজেদের পেটের ভাত, নিজেদের কাজ, নিজেদের মাথা বাঁচানোর জন্য, একটা ঠিকানার জন্য জান কবুল লড়াই করে যাচ্ছে। হাতে শুধু একটাই ঝান্ডা, তাতে হাসুয়া হাতুড়ি তারা আছে, আর রংটা লাল। এটা পলিসির লড়াই। যে পলিসির লড়াইয়ে একটা গাড়ির কনভয়, ধুলো উড়িয়ে দেওয়া রাস্তা, আর টিভিতে বড় বড় বয়ানবাজিতে মাটিতে যারা থাকে তাদের অবস্থার পরিবর্তন সম্ভব নয়। লড়াইটা কষ্ট করে আর সংগ্রামের ময়দানে, যে সংগ্রামের ময়দানে এই কাজটা করার। কি বলতে চাইছি আমরা? কি একসময় লাল ঝান্ডার সরকার ছিল।